হ্যালো গাইস, চলো আজকে তোমাদেরকে নিয়ে শ্বশুর বাড়ি যাই। আর এই শ্বশুর বাড়ি হচ্ছে আমার ঢাকার শ্বশুর বাড়ি, মানে এখানে আমার শ্বশুর আব্বুর নিজের ফ্ল্যাট আছে। তো আজকে সেখানে যাচ্ছি বাবার বাড়ি থেকে। তো গাইজ, আমার হাজবেন্ড একটু সামনে সামনে হাঁটছিল, আমি একটু পিছে পিছে হাঁটছিলাম, যেহেতু আমি আসলে তার হাঁটার সাথে পারি না। তা আমরা হেঁটেই আসছি এখানে, যেহেতু হচ্ছে একেবারে আসলে গাইজ কি বলবো, আমি এত বেশি লাকি যে সবকিছু খুব কাছাকাছি। আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি একদমই কাছে, রিক্সা না নিলেও চলে, রিক্সা নিলেও চলে, বাট আমরা হেঁটেই আসছি, রিক্সায় নিইনি, যেহেতু গল্প করতে করতে আসছি। তো গাইজ, এটা হচ্ছে আউটসাইডটা। তো আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম, যাই হোক কথা বলতে বলতে আমরা লিফটে উঠেই গেছি। আর হচ্ছে লিফটে উঠে আমার বরকে বললাম যে হচ্ছে আমাদের যে একটা ভাইজি আছে এখানে, তার জন্য আসলে কিছু চিপস আমরা নিয়েছি, বাট ওর ফেভারিট একটা চিপস নিতে আমরা ভুলে গেছি সামহাউ, সে কথাটাই বলছিলাম। তো বললো যে কোনো অসুবিধা নেই, পরের দিন আমি আসার সময় অফিস থেকে কিনে নিয়ে আসবো। তো আমি সে সময় একটা ছবি তুললাম আমাদের। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা ওয়েট করছিলাম এবং কলিং বেল দিলাম দরজা খোলার জন্য। তার ভাব আর হচ্ছে এই টাইমের ভিতরে আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো ঢুকে হচ্ছে আমাদের যে ভাইজি নায়রা, সে হচ্ছে কার্টুন দেখছিল, তার সাথে আমিও কার্টুন উপভোগ করছিলাম। আর এখন একটু গেস্ট গেস্ট ফিল হচ্ছে, নিজেকে বৌমা আসলে ফিলই হয় না আমার। আমার কাছে সবসময় মনে হচ্ছে যে নতুন গেস্ট আসছি, যেহেতু এত বেশি আদর করে এবং বুঝতেই দেয় না কখনো ঘরের বৌমা। আমি মেয়ের মতোই হয়ে গেছি, বাট গিয়ে একদম দেখা যায় বসে থাকি, কোনো কাজ করি না। It is not good, but হচ্ছে মানে আমাকে আদর দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলছে। যাই হোক, তো মাঝে মাঝে আমি করতেও চাই, যেহেতু হেল্পিং হ্যান্ডরা আছে, আমারও তো কাজ করার দরকার পড়ে না। তারপরেও গাইজ কাজ করা উচিত, কিন্তু থাকে না যে বেশি আদর পেলে মাথায় উঠে যায়, আমি মাথায় উঠে গেছি আর কি। যাই হোক, বাঙালি বউ বলে কথা। আর হচ্ছে গাইজ, আমরা আসার সময় আমার যে ভাইজি তার জন্য কিছু লাইক ওর পছন্দের একটা কলম এনেছিলাম, সেটা ইউজ করতে গিয়ে ভেঙে ফেলেছি আমি। তো ওটা ঠিক করা ট্রাই করছিল আমার বর, যাই হোক ঠিক করা যায়নি। ওই ওই কলমের মধ্যে সাতটা কালার আছে, তো সেটার জন্য খুব বেশি ইন্টারেস্টিং মনে হয়েছিল। আর আমাদের এই পিচ্ছি বাইজি অনেক পছন্দ করবে, তাই আমরা পছন্দ করে কিনেছিলাম। But unluckily guys, so sad যে এটা ভেঙে গেছে, আমরা একটা বারও নায়রা ইউজ করতে পারলো না। আর গাইজ, আমার যে ভাইজি তার নামটা কিন্তু ভীষণ কিউট। এই হচ্ছে সে কিউট ভাইজিটা, সে দেখতে যেরকম কিউট, তার প্রত্যেকটা কাজও অনেক বেশি সুন্দর। আমার এত বেশি ভালো লাগে ইভেন ওর কথাগুলো এত বেশি ম্যাচিউর অ্যান্ড মানে ওর কাছ থেকে শিকার আসলে অনেক কিছুই আছে। তো গাইজ, আমরা কথা বলছিলাম, that's for.